আমার ভীষণই ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম গরম গরম কি খাওয়া যায়। হঠাৎ মনে হলো চিকেন স্যুপ বানাতে পারি, এক বাটিতেই স্বাদ আর পুষ্টি। চিকেন স্যুপের জন্য আমি এখানে হাড়সহ চার পিস মাংস নিয়েছি, তবে আপনারা শুধু বুকের মাংসটা নিতে পারেন হাড় ছাড়া। দেন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি ও সামান্য আদা কুচি। এবার কিছুটা লবণ ও দুই কাপ পরিমাণ পানি দিয়ে চিকেনটা সিদ্ধ করে নিব। চিকেনটা সিদ্ধ হতে হতে এই ফাঁকে আমি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ও চার চামচ পরিমাণ পানি দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিব। চিকেন সিদ্ধ হয়ে গেলে চিকেন স্টকটা আলাদা করে রেখে দিব আর চিকেনের মাংসগুলো এরকম ছোট ছোট করে ছাড়িয়ে নিব। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিব সামান্য তেল, সামান্য পেঁয়াজ কুচি, হাফ চামচেরও কম পরিমাণ আদা বাটা ও রসুন বাটা। এবার একটু ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব গাজর। গাজরটা নরম হয়ে এলে দিয়ে দিব চিকেন ও চিকেন স্টক। দেন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য টেস্টিং সল্ট। স্যুপ ফুটে উঠলে দিয়ে দেবো কর্নফ্লাওয়ারের সেই পানিটা। এবার স্যুপটা ঘন হয়ে এলে দিয়ে দিব দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি ও সামান্য ধনেপাতা। ব্যাস রেডি। এবার গরম গরম পরিবেশন করুন চিকেন স্যুপ। চাইলে লেবুর রসও দিতে পারেন।